হ্যালো গালিবিয়ান, আজকে আপনাদের একটি হাসির এবং মজার ভৌতিক গল্প শোনাবো, যেটা এক ভাই আমাদের কাছে লিখে পাঠিয়েছেন। গল্পটা এতটাই হাসির যে আপনাদের মাঝে শেয়ার না করে পারলাম না। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা গল্পটা শুরু করে দিই। বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভাইটির মতো করে গল্পটি পড়ার চেষ্টা করছি। আমার নাম রহিম। আমি এই গ্রামেরই একজন সাধারণ ছেলে। অনেক চেষ্টা করেছি চাকরি পাওয়ার জন্য, কিন্তু কোথাও সাফল্য পাইনি। এক একটা ইন্টারভিউতে গিয়ে মনে হতো আমাকে চাকরি দিতে আসেনি, বরং আমার দুঃখ আরো বাড়াতে এসেছে। একদিন হঠাৎ খবর পেলাম আমাদের গ্রামের পুরনো কালীবাড়ির ভাঙাচোরা দালানে নাকি নতুন একটা অফিস খোলা হয়েছে। কেউ বলে ওটা ভূতের অফিস, কেউ বলে ওখানে ঢুকলে নাকি মানুষ আর ফিরে আসে না। গ্রামের সবাই ভয় পেয়ে পিছিয়ে গেল। আমি তখন নিজের মনেই বললাম, আমার হারানোর মতো আর কি আছে? ভয় পেলে কি হবে? ভয়কে জেতার নামই তো সাহস। চাকরি দরকার, তাই চেষ্টা করতেই হবে। আমি ঠিক করলাম, যা হয় হবে, আমি কালীবাড়ি দালানেই যাব। সেদিন রাত ঠিক 12টার দিকে আমি সেই দালানের সামনে গিয়ে দাঁড়ালাম। চারপাশে ঝিঝি পোকার ডাক, হঠাৎ হাওয়া বইলেই জানালার কপাট ঠক ঠক করে বাজছে। আমার বুক থক থক করছে, তবু মনে মনে নিজেকে সাহস দিলাম, ভয় পেলে কিছুই হবে না রহিম, লড়াই করতে হবে। ভেতরে ঢুকতেই দেখি অদ্ভুত একটা অফিস। কেউ কম্পিউটার চালাচ্ছে, কেউ টাইপ করছে, কেউ আবার সাদা কাপড় বসে ফাইল ঘাঁটছে। তবে মানুষ নয়, সবাই ভূত। আমি থ হয়ে গেলাম। একটা লম্বা ভূত, গলায় টাই ঝুলানো, গম্ভীর গলায় বলল, তুমি কে? এখানে কেন এসেছো? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, জি স্যার, আমি চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছি। সব ভূত একসাথে হা হা করে হেসে দিল। যাই হোক, আমার ইন্টারভিউ শুরু হলো। প্রথম ভূত আমাকে প্রশ্ন করল, আমাদের অফিসে কাজ করতে সাহস লাগে, তুমি কি ভয় পাও না? আমি একটু থেমে বললাম, ভয় তো লাগে, তবে ভয় ছাড়া সাহসের মানে নেই। আমি ভয়কে নিজের শক্তি বানাতে পারবো। ভূত অবাক হয়ে তাকালো। দ্বিতীয় ভূত হঠাৎ টেবিলের উপর এক গাদা হাড়গোড় ছুড়ে দিল, এগুলো দেখে ভয় পাচ্ছ?
আমি ঘেমে গেলাম, কিন্তু জবাব দিলাম, না স্যার, এগুলো তো মানুষের ক্যালসিয়ামের রিজার্ভ। অন্তত এগুলো দেখে বুঝলাম আপনাদের হাড় শক্ত। ভূতের দল আবার হেসে উঠল। তৃতীয় ভূত হঠাৎ বাতি নিভিয়ে দিল, পুরো ঘর অন্ধকার। গম্ভীর গলায় বলল, এবার বলো, অন্ধকারে টিকে থাকতে পারবে? আমি ভয় সামলে উত্তর দিলাম, স্যার, অন্ধকার মানেই শেষ নয়। অন্ধকার যতই হোক, একটা আলো সবসময় থাকে। আমি সেই আলোই খুঁজব। ইন্টারভিউ চলতেই থাকলো। ভূতেরা আমাকে একের পর এক ভয় দেখাচ্ছে। কখনো জানালা ভেঙে হাওয়ার ঝড় তুলে দিল, কখনো রাত 12টার ঘড়ি বাজতে লাগলো, টিক টিক টিক। কিন্তু আমি প্রতিবারই কিছু না কিছু হাস্যকর উত্তর দিয়ে পরিস্থিতি সামলে দিলাম। একবার তো এক ভূত বলল, আমরা রাতে মানুষের স্বপ্নে ঢুকে ওদের ভয় দেখাই। আমি হেসে বললাম, খুব ভালো করেন স্যার, অন্তত মানুষ সকালে ঘুম থেকে উঠে বুঝতে পারে জীবনের বাস্তব স্বপ্নই বড়। ভূতের দল একে অপরের দিকে তাকিয়ে বলল, এই ছেলেটা কিন্তু আলাদা ধরনের। শেষে আমি ভূতদের বললাম, আপনারা মানুষকে ভয় দেখান, কিন্তু ভেবে দেখেছেন কি ভয় মানুষকে দৌড়াতে শেখায়, ভয় মানুষকে লড়াই করতে শেখায়। যদি ভয় না থাকতো তাহলে সাহস নামের কোনো শব্দ থাকতো না। তাহলে আপনারা মানুষকে শুধু ভয় দেখাবেন কেন, বরং ভয় দেখানোর সাথে সাথে তাদের সাহস শেখান, তাহলেই তো মানুষ আরো শক্তিশালী হবে। ভূতেরা চুপ করে গেল। একজন বলল, কখনো কোনো মানুষ আমাদের এভাবে বোঝায়নি। অবশেষে ফাইনাল রাউন্ডে আমাকে মাঝখানে দাঁড় করানো হলো। 10-12টা ভূত একসাথে চারপাশ থেকে ঘিরে ধরলো। অন্ধকার, ঝড়, বজ্রপাত সব একসাথে চলছে। আমি কাঁপতে কাঁপতে চিৎকার করে বললাম, ভয় দেখাতে চাইলে ঠিক আছে, কিন্তু আগে বলুন আমার বেতন কত হবে? ভূতের দল হেসে গড়াগড়ি খেতে লাগলো। এক ভূত বলে উঠল, এমন সাহসী আর মজার মানুষ আমি দেখিনি। আজ থেকে তুমি আমাদের অফিসের হিউম্যান মোটিভেশনাল ট্রেনার। আমি চাকরি পেয়ে গেলাম। সেদিনের পর থেকে গ্রামের সবাই অবাক হয়ে দেখল, ভূতের অফিসে আমি প্রতিদিন যাই আর ভয় না পেয়ে বরং হাসি নিয়ে ফিরে আসি। আমি গ্রামবাসীদের বললাম, ভয় হলো এক ধরনের শক্তি। ভয়কে জিততে শিখলে সাহসী হওয়া যায়। ভয়কে বন্ধু বানাতে শিখলে জীবন সহজ হয়ে যায়। সো বন্ধুরা, এই তো ছিল আমাদের গল্পটি। ভাইয়া গল্পটি লিখে পাঠিয়ে এর থেকে কিছু শিক্ষণীয় বিষয় আমাদের কাছে পাঠিয়েছে। উনি বলেছেন, ভয়কে দুর্বলতা ভেবো না, ভয় আসলে তোমাকে শক্তিশালী হওয়ার সুযোগ দেয়। জীবনে ভয়, হাসি আর সাহস, এই তিনটাই দরকার। ভাইয়া খুব সুন্দর কথা লিখেছেন। আসলেই ভয়কে আমাদের শক্তি বানাতে হবে এবং তিনটাই আমাদের দরকার আছে। সো বন্ধুরা, কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।